ঘরে বাইরে চাপে রয়েছে এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস। ঘরে নবীন প্রবীণ দ্বন্দ্ব নিয়ে প্রবল তর্ক বিতর্ক চলছে। একের পর এক নেতা একে অন্যের বিরুদ্ধে মুখ খুলছেন, আর ঠিক তার মাঝেই দুর্নীতির অভিযোগে কেন্দ্রীয় এজেন্সির চাপ। জোড়া ফলায় চাপে রয়েছে রাজ্যের শাসক দল। আমাদের প্রতিনিধির সঙ্গে একটু কথা বলার চেষ্টা করি। এই মুহূর্তে সায়ন্ত ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে। আচ্ছা সায়ন্ত, সামনে লোকসভা নির্বাচন, প্রতিটা দল চেষ্টা করছে নিজেদের মতো করে একদম ঝাঁপিয়ে পড়ার। সেখানে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের মতো একটা বড় দল, এবং এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা জানি গোটা দেশে যে বিরোধী জোট, সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা কি, সেখানে দাঁড়িয়ে কোথায় দলের সংগঠন একটু মজবুত হবে, কোথায় এই মুহূর্তে দাঁড়িয়ে একটা মানে যুদ্ধের যে প্রস্তুতি সেটা শুরু হবে, তা না করে দল একটা চাপে রয়েছে। মানে এই মুহূর্তে সব মিলিয়ে তৃণমূলের অবস্থানটা কি?
দেখো, তৃণমূলের অবস্থান কিন্তু এখন কি লোকসভা নির্বাচনের মুখে সেটাই কিন্তু এখন বড়সড় প্রশ্ন। কারণ ইন্ডিয়া জোট নিয়ে স্বাভাবিকভাবে তারা একটা জটিলতার মধ্যে পড়ে রয়েছে, তার মধ্যে আবার দলের মধ্যেই কোন্দল, একে অপরের বিরুদ্ধে মুখ খুলছে, নবীন ভার্সেস প্রবীণ, যে সংঘাত মেটানোর চেষ্টা কিন্তু খোদ সুপ্রিমো যে করেননি তা কিন্তু নয়। দুদিন আগে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বাড়িতে ডেকে পাঠিয়েছিলেন, গিয়েছিলেন ফিরহাদ হাকিমও, কিন্তু কোথাও কিন্তু এই ঝামেলার দাঁড়িয়ে পড়ছে না। অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে কিছু না বললেও তার শিবিরের থাকা লোকজন, যাকে বলা হয় নবীনদের যারা সাপোর্টার, তারা কিন্তু একের পর এক মুখ খুলছে প্রবীণদের উদ্দেশ্যে। তা কিন্তু কোনো আড়ালে আবডালে নয়, সরাসরি প্রকাশ্যে। আবার যারা প্রবীণ আছে তারা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যে মুখ সেটা কিন্তু পরিষ্কার করে দিচ্ছেন এবং সেই জায়গায় দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গুরুত্বকে তারা মানতে নারাজ এমন নয়, তারা গুরুত্ব দিচ্ছেন, কিন্তু ও মমতা বন্দ্যোপাধ্যায়ের শেষ কথা। এই সিদ্ধান্তে দাঁড়িয়ে বা এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই দলীয় কোন্দল কিভাবে মেটানো সম্ভব হবে তা নিয়ে কিন্তু রীতিমতো উদ্বেগ পরিস্থিতি হয়ে রয়েছে শাসক দলের অন্দরে। খোদ দলীয় সুপ্রিমো কিন্তু এখনো পর্যন্ত এই ব্যাপারে তেমন মুখ খোলেননি। তিনি শুধু বলেছিলেন যে প্রবীণদেরও গুরুত্ব দিতে হবে, পুরনো চাল ভাতে পারে, কিন্তু এই কোন্দল মেটাতে তার সক্রিয় ভূমিকা কি সেটা কিন্তু রাজনৈতিক মহল দেখার জন্য বসে রয়েছে। কারণ এই দ্বন্দ্ব যদি চলতে থাকে তাহলে লোকসভা নির্বাচনের মুখে কিন্তু সেই ফসল গেরুয়া শিবির নিজের ঘরে তুলে নিতে পারে। আর শাসক দলের নিচুতলার কর্মীরা তারা কিন্তু প্রবীণ নবীন এই সিনিয়র লেভেল অর্থাৎ নেতাদের বিতর্ক কিন্তু নিজেদের মধ্যেও নিয়ে নিচ্ছে।
হুম
যে কারণে গত কয়েকদিন আগে যেখানে মন্ত্রী বা সর্বোচ্চ স্তরের নেতারা মুখ খুলছিলেন, এখন কিন্তু বিধায়করা মুখ খুলতে শুরু করেছেন। অর্থাৎ এই পরিস্থিতি যদি কোনোভাবে সমাধান না করা যায়।
হুম হ্যাঁ, নিঃসন্দেহে এক কয়েক মাস পর ভোট রয়েছে, তাতে যদি এখনো দলের মধ্যে একটা ফাটল দেখা যায়, বিরোধীরা তো সেই সুযোগটা নেবে। আমাদের নজর থাকবে এই বিষয়ে, কিন্তু রাজনৈতিক মহলে এই বিষয়ে জোর চর্চা চলছে। কে কি বলছেন শুনবো।
তৃণমূল কংগ্রেসের প্রথম এবং শেষ কথা mamata banerjee, তিনি যা করবেন সেটাই তৃণমূলের সিদ্ধান্ত।
এই আলোচনাতেই আমি কুণ্ঠাবোধ করছি। Mamata Bandyopadhyay is one and only. Mamata Bandyopadhyay কোনো বিকল্প এখন ভারতবর্ষের রাজনীতিতে নেই। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় সবার উপরে, তারপরে অন্য ব্যাপার আলোচনা হবে। এই সংঘাতের কোনো জায়গা নেই। এটা আমার মনে হয় বেশ কিছুটা আরোপিত সংঘাত। নিশ্চয়ই অভিষেক বন্দ্যোপাধ্যায় এই প্রজন্মের, নতুন প্রজন্মের আইকন। রাজনীতিতে মমতা বন্দ্যোপাধ্যায় পরে জেনারেশন নেক্সটের মধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় নিশ্চয়ই জায়গা করে নেবে।
প্রযুক্তির সঙ্গে তাল মিলিয়ে আপনাকে পলিটিক্যাল পার্টিও চালাতে হবে। সেই জায়গায় অনেকেই আছেন যাদের সফটওয়্যারে আপডেট নেই, অনেক পুরনো সফটওয়্যার, সেটা দিয়ে তো আর হোয়াটসঅ্যাপ করা যাবে না, তো নিতে পারবে। তো সেই ক্ষেত্রে আমাদের মনে হয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মকাণ্ড তুলে ধরবার জন্যে এই প্রযুক্তির ব্যবহার, সামাজিক মাধ্যমের ব্যবহার, নতুন প্রজন্মের হাতে যদি দল থাকে তাহলেই সেই তৃণমূল হবে সর্বোচ্চ বাংলা এবং ভারতবর্ষের মানুষের কাছে গ্রহণযোগ্য।
তৃণমূল কংগ্রেস এক এবং ঐক্যবদ্ধ। তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শেষ কথা, সেনাপতির নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। এখানে সুব্রত বক্সিদের মতো সিনিয়ররা রয়েছেন, আবার পরবর্তীকালে আসা জুনিয়ররা রয়েছেন। সবাই মিলে মিশে তৃণমূল কংগ্রেস ছিল, আছে এবং থাকবে।
প্রবীণ নবীন দ্বন্দ্বের এই আঁচ এবার সোশ্যাল মিডিয়াতেও ছড়িয়েছে। একের পর এক পোস্ট টিম অভিষেকের সদস্যরা করছেন। সেনাপতি ছাড়া যুদ্ধ জয় অসম্ভব, লিখেছেন শ্রেয়া পান্ডে, সুপ্রকাশ গিরি। আর সোশ্যাল মিডিয়ায় একই মন্তব্য করেছেন রিজু দত্ত।
আবারও রাজ্য রাজনীতিতে স্বমহিমায় ফিরছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার সন্ধ্যায় দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কয়েকজন নেতার সঙ্গে অভিষেকের বৈঠকের পরেই এই নিয়ে জল্পনা শুরু হয়েছে। ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক saokat molla জানিয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের একজন দক্ষ সেনাপতি, আগামীতেও নেতৃত্ব দেবেন।
তো সেনাপতি তো আছেই, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে আগামী দিনে লড়াই হবে।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ বলে যারা পরিচিত তারা একের পর এক তানার কাছে যাচ্ছেন, আপনারা কি বোঝাতে পারলেন?
বোঝানোর কি আছে? অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের লিডার, তিনি তো ডাকলে যেতেই হবেন। মমতা বন্দ্যোপাধ্যায় যদি আমাদের ডাকেন, তিনি আমাদের নেত্রী, তিনি যদি আমাদের ডাকেন অবশ্যই যেতে হবে। এখানে বোঝানো না বোঝানোর কিছুই নেই। ময়দানেই তো আছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, না ময়দানে নেই এটা কে বললো? আসলে আমাদের রাজ্যের যারা বিরোধী দল তারা একটু হতাশাগ্রস্ত, তারা যার কারণে বিভিন্ন ধরনের অপপ্রচার কুৎসা তারা ছড়ানোর চেষ্টা করছে।
আর এর মধ্যে লিপস অ্যান্ড বাউন্ডস নিয়ে আদালতে রিপোর্ট জমা দিয়েছে ইডি এবং এই মামলায় সংস্থার সাড়ে সাত কোটি টাকা মূল্যের আটটি সম্পত্তি বাজেয়াপ্ত করার প্রক্রিয়া শুরু হয়েছে। যাদের নাম এসেছে তাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এই সংস্থার সিইও অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি নিজেই সেটা জানিয়েছেন। কথা বলবো সায়ন্তর সঙ্গে। সায়ন্ত, এই যে রিপোর্ট জমা দেওয়া হয়েছে, ইডি যে রিপোর্ট জমা দিয়েছে, সেই রিপোর্টে কি বলা হয়েছে কিছু জানা যাচ্ছে এবং কিভাবে এর পরবর্তীতে এই তদন্ত এগিয়ে নিয়ে যাওয়া হবে?
এক একদমই দেখো, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি কিন্তু লিপস অ্যান্ড বাউন্ডস সম্পর্কে এ প্রায় বেশ কিছু নথি এবং বেশ কিছু রিপোর্ট জমা দিয়েছে কলকাতা হাইকোর্টে, যেখানে কিন্তু পরতে পরতে বলা হয়েছে এই সংস্থার সঙ্গে নিয়োগ সংক্রান্ত দুর্নীতি ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে। প্রায় সাড়ে সাত কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে। অর্থাৎ এই টাকা দিয়ে যে লিপস অ্যান্ড বাউন্ডসের সম্পত্তির বাড়বাড়ন্ত সেটা কিন্তু নিজেদের রিপোর্টে বুঝিয়ে দিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। শুধু এখানেই শেষ নয়, এই লিপস অ্যান্ড বাউন্ডসের যারা মাথায় রয়েছে তাদেরকেও ইতিমধ্যে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, জিজ্ঞাসাবাদ আরও করা হবে। কারণ এই সংস্থার সিইও হচ্ছে খোদ তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাই দুর্নীতির কোথাও কোনো শিকড় হয়তো তদন্তকারীরা মনে করছেন যে সর্বোচ্চ তৃণমূলের সর্বোচ্চ স্তর পর্যন্ত পৌঁছেছে, আর সেটা কোন জায়গায় গিয়ে পৌঁছেছে সেটার জন্য কিন্তু
সায়ন্ত, সেটাও কি একটা বাড়তি চাপ তৃণমূলের কাছে এই মুহূর্তে?
জিজ্ঞাসাবাদ করার ব্যাপারে শক্তি উঠবে। একদমই দলের গোন্দল তো রয়েছেই, এই লিপস অ্যান্ড বাউন্ডসের যে ইডি রিপোর্ট যে জমা দিয়েছে সেটা কিন্তু বাড়তি চাপ হয়ে দেখা দিল। কারণ রিপোর্ট দেওয়া মানেই রিপোর্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়া যে এই নিয়োগ দুর্নীতি তদন্ত নিয়োগ দুর্নীতির সঙ্গে তৃণমূলের একটি ওতপ্রোতভাবে সম্পর্ক রয়েছে। তাই লোকসভা নির্বাচনের মুখে কিন্তু সারাশি সাপে চেপে ধরতে চায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি এবং সিবিআই। লোকসভা নির্বাচনের আগে কিন্তু এটা কিন্তু চিন্তার মেঘ তৈরি করেছে শাসক শিবিরের মাথায়। সেটা কতটা চিন্তার মেঘ সেটা কিন্তু।
একদম একদম সায়ন্ত সঙ্গে থাকো। আর এই নিয়ে রাজনৈতিক তরজা তো চলছেই, কি বলছেন বিরোধীরা, পাল্টা শাসক দলেরই বা কি বক্তব্য শুনুন।
ডাকাডাকি হবে, কাজের কাজ কিছু হবে না, কারণ উপর থেকে একটা সমঝোতা আছে তো, ডাকাডাকি হবে, হাঁকাহাঁকি হবে, কাজের কাজ কিছু হবে না। এটা অনেক পুরনো তদন্ত, লিপস অ্যান্ড বাউন্ডস, সবাই জানে এগুলো।
বিচার ব্যবস্থার প্রতি মানুষের আস্থা আছে, বিচারপতিরা সদর্থক পদক্ষেপ নিচ্ছেন, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তদন্ত করছে। কিন্তু আমরা মনে করি লিপস অ্যান্ড বাউন্ডস এর সম্পত্তির পরিমাণ যদি মাত্র সাত কোটি সাড়ে সাত কোটিতে সীমাবদ্ধ থাকতো, তাহলে সেটা এত বিতর্কের শীর্ষে উঠে আসতে পারতো না। কতদিন আর এই সম্পত্তির এরা খোঁজ করবেন? এবার তো এটা শেষ হওয়া দরকার। কবে শেষ হবে এটাই মানুষের প্রশ্ন, এটা পার্টি হিসেবে আমাদেরও প্রশ্ন।
প্রাইমারি নিয়োগ, সেই দুর্নীতির টাকা এই গুণীজনদের মারফত লিপস অ্যান্ড বাউন্ডস এবং তার আশপাশে এই যে ঘুরে ফিরে বেড়াচ্ছিল, সেই কারণেই তো এই যত চোর লুঠেরা তাদের খুঁজে খুঁজে ভাইপো জোগাড় করে সব নেতা বানিয়েছে। টাকা এবং লুট, ইডি শেষমেশ অন্তত একটা প্রক্রিয়া শুরু করলো, কিন্তু প্রচুর লেট, বহু সময় দিল টাকা পয়সা ম্যানেজ করে নেবার জন্য। দিল্লির নির্দেশে কিনাই বলতে পারবো না।
কনসার্ন এজেন্সির কথা ধ্রুব সত্য সেটা মনে করার কোনো কারণ নেই, কারণ এজেন্সি প্রথম দিকটায় এই ধরনের কিছু জামিন আটকানো, বাজেয়াপ্ত করা, অমুক করা তমুক করা, এই ধরনের এমন একটা প্রচার, একটা মহল তৈরি করে যাতে একটা নেতিবাচক ধারণা তৈরি করা যায়। কিন্তু যত বিচার প্রক্রিয়ার প্রপার ট্রায়াল এগোতে থাকে কোর্টে, তাতে এগুলো ক্রমশ স্পষ্ট হতে থাকে। ফলে ইডি কি বলছে সেটাই ধ্রুব সত্য, এটা ভাবার কোনো কারণ নেই।
মেবি লিপস অ্যান্ড বাউন্ডস নিয়ে রাজনৈতিক নেতাদের বক্তব্য তো আমরা শুনলাম, কিন্তু যেটা খুব গুরুত্বপূর্ণ তা হলো আদালতের পর্যবেক্ষণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখাবো সেটাই এবার ডিটেলে।
এমন করে একটা হাওয়া তৈরি করছেন যে লিপস অ্যান্ড বাউন্ডসে এসএসসি দুর্নীতির টাকা ঢুকেছে। দশ পয়সা প্রমাণ করুন, দশ পয়সা প্রমাণ করতে হবে। একটা ট্রানজাকশন, সেটা আপনি কখনো কয়লায় করা করাতে চাইছেন, কখনো গরুতে করাতে চাইছেন, কখনো এসএসসিতে করাতে চাইছেন। So basically it's like shooting in the dark.
অভিষেকের সেই লিপস অ্যান্ড বাউন্ডস সংস্থারই সাড়ে সাত কোটি টাকা বাজেয়াপ্তের প্রক্রিয়া শুরু হয়ে গেল। অভিষেক এখনো বলবেন অন্ধকারে ঢিল ছুটছে ইডি, নাকি বলবেন বিজেপির এজেন্সি পলিটিক্সে তাকে, তার পরিবারকে হয়রানি করছে? উত্তরটা তেরো সেপ্টেম্বর দিয়ে রেখেছেন অভিষেক।
দশ পয়সার দুর্নীতি আমি আজও বলছি, এটিকে প্রমাণ করতে হবে, এবং যদি প্রমাণ করতে চায় তাহলে ট্রায়াল শুরু করতে হবে।
আর মঙ্গলবার আদালতে ইডি দাবি করল নিয়োগ দুর্নীতির সঙ্গে যোগ রয়েছে বলেই লিপস অ্যান্ড বাউন্ডস সংস্থার যাবতীয় ব্যাংক লেনদেন বন্ধ করার নির্দেশ দেওয়া হয়েছে। এই মামলার প্রেক্ষিতেই অভিষেকের আয়ের উৎস জানতে চেয়েছিলেন বিচারপতি অমৃতা সিনহা। চোদ্দই ডিসেম্বর মুখবন্ধ খামে ইডি হাইকোর্টে একটি রিপোর্টও জমা দেয়। এরপরই অভিষেকের কোম্পানি সম্পর্কে ইডির কাছে পুঙ্খানুপুঙ্খ রিপোর্ট চেয়েছিলেন বিচারপতি। তার প্রেক্ষিতে অভিষেক ইডির কাছে গিয়ে নথিও দিয়ে আসে। এরপরই মঙ্গলবার আরও একটি রিপোর্ট দিল ইডি। লিপস অ্যান্ড বাউন্ডসের সূত্র ধরেই নিয়োগ দুর্নীতির বড় কোনো সুনামির পূর্বাভাস দিয়ে রাখল নাকি ইডি?
কনসার্ন এজেন্সির কথা ধ্রুব সত্য সেটা মনে করার কোনো কারণ নেই, কারণ এজেন্সি প্রথম দিকটায় এই ধরনের কিছু জামিন আটকানো, বাজেয়াপ্ত করা, অমুক করা তমুক করা, এই ধরনের এমন একটা প্রচার, একটা মহল তৈরি করে যাতে একটা নেতিবাচক ধারণা তৈরি করা যায়। কিন্তু যত বিচার প্রক্রিয়ার প্রপার ট্রায়াল এগোতে থাকে কোর্টে, তাতে এগুলো ক্রমশ স্পষ্ট হতে থাকে।
দু হাজার তেইশের মধ্যে এই মামলা গুটিয়ে ফেলতে বলেছিল আদালত। ইডি আদালত বলল আরও সময় লাগবে। আদালতের কাছে আরও সময় নিতেই কেন্দ্রীয় এজেন্সির এই কৌশল নয় তো? সেই সন্দেহ উড়িয়ে দেওয়া যায় কি? Bureau report, T V nine Bangla.
Meenakshi তো ক্যাপ্টেন, আগামী দিনে সামগ্রিক লড়াই সংগ্রামের মুখ। না বললেই নয় অনুষ্ঠানে টিভি নাইন বাংলার ম্যানেজিং এডিটর অমৃতাংশু ভট্টাচার্যকে দেওয়া সাক্ষাৎকারে এরকমই মন্তব্য করেছেন বিমান বসু। সাতই জানুয়ারি বামেদের ব্রিগেডে শ্রমজীবী মানুষদের আহ্বান জানিয়েছেন বামফ্রন্ট চেয়ারম্যান।
মীনাক্ষী আপনাদের ইনসাফ যাত্রা করলো যুব ব্রিগেডকে নিয়ে, তার কালমিনেশন হচ্ছে ব্রিগেডে। এবার তার যে প্রচার হচ্ছে তাতে মীনাক্ষীকে খুব বড় মাপে প্রজেক্ট করা হচ্ছে। আমি প্রজেক্ট বলবো, বিরোধীরা বলছেন এরকম কাট আউট নির্ভর রাজনীতি এটা বামেদের ছিল না, এরা সব নতুন নতুন করছে আর কি। এটা কি মানে আপনি বলেন পরিবর্তিত সময়, এখনকার বড়দিন বা এখনকার নিউ ইয়ার্স এখনকার মতোই হবে, সেটার সাথে প্যারিটি রেখে নাকি আপনারা চিন্তা ভাবনা বদলাচ্ছেন?
This is the first time একজন ইয়ং লেডি সে ডিওয়াইএফ এর সেক্রেটারি হয়েছে, আগে ছিল না। এবং she is taking trouble, <clears throat> all type of trouble, physical trouble, like young man. আগেকার দিনে মানুষও বলতো স্বাধীনতা সংগ্রামের সময়, এই ক্যাপ্টেন বলতো, পাড়ায় আড্ডা মারছে বলো ক্যাপ্টেন শুনে যাও একটু কথা, সে একটু ডাকাবুকো, তাকে ক্যাপ্টেন বলে, ও তো ক্যাপ্টেন। কাজেই ক্যাপ্টেনের প্রচার হচ্ছে এটা। আগে তো কোনো মানে ফিমেল ডিওয়াইএফ এর সেক্রেটারি ছিল না, হয়তো সেই জন্য বেশি হচ্ছে।
কমিউনিস্ট পার্টিতে এটা হয়,
এখন দেখুন, ইলামিত্র যখন নাকি আক্রান্ত হয়েছিল তখন ইলামিত্র নিয়েই ব্যাপারটা হয়েছে, আরো অনেকে আক্রান্ত হয়েছে কিন্তু ইলামিত্র ব্যাপারটা নিয়েই হয়েছে, এবং সেটা দেশ ভাগ হওয়ার পর, এটা মনে রাখতে হবে। গোলাম কুদ্দুস যার জন্য লিখতে হয়েছিল তাকে স্তালিন নন্দিনী ফুচিকের বোন ইলামিত্র, কাজেই আলাদা হয়ে গেল একটু, এটাও আলাদা হয়ে গেল।
আগামী দিনেও তাহলে মুখ হতে পারে বামেদের বা এ রাজ্যে।
না, লড়াই সংগ্রামের মুখ তো বটেই, আগামী দিনও লড়াই সংগ্রামের মুখ।